সবাইকে ঈদ মোবারক। আশা করি সকলে ভালো আছেন। কথা বলবো বর্তমান প্রেক্ষাপট নিয়ে। দুঃখজনকভাবে আমাদের মধ্যে একটা সংস্কৃতি গড়ে উঠেছে, যেখানে মত পার্থক্যের সমার্থক হয়ে দাঁড়িয়েছে শত্রুতা। যে কেউ অন্য কারোর সাথে দ্বিমত পোষণ করলে কিংবা কারো মতকে সমর্থন না করলেই যেন সে শত্রু হয়ে গেল। এখন এই শত্রুকে দমনের জন্য সমস্ত শ্রম, সময় খরচ করতে হবে, যেন এই শত্রুর চেয়ে ক্ষতিকর আর কিছু নেই। অথচ মত পার্থক্য ইসলামের একটি সৌন্দর্য। আর সেই নববী যুগ থেকেই ভিন্নমত পোষণ কিংবা দ্বিমত পোষণের সুস্থ সংস্কৃতি আমাদের এই সময়ে এসে এক অসুস্থ ধারার রূপ নিয়েছে। দিনে মাসালা মাসাল থেকে শুরু করে লেনদেন, দাম্পত্য, পারিবারিক, সামাজিক সম্পর্ক কিংবা রাজনৈতিক দলান্ধতায় ভিন্ন মতের প্রতি অসহিংসতা, একে অপরের প্রতি শিষ্টাচার বহির্ভূত আচরণ, নোংরা অপবাদ, অপমানের এই দমবন্ধ হয়ে আসা সংস্কৃতির মাঝে সেই নববী আদর্শের পুনর্জাগরণ এখন সময়ের দাবি। কখনো ব্যক্তিগত আক্রোশ মেটাতে, কখনো কারো জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে, কখনো অজ্ঞতায়, আবার কখনো দলান্ধতায় আমরা নিজেদের মধ্যেই চারপাশে অনেক শত্রু তৈরি করে ফেলছি। ব্যক্তিগত এই ক্ষোভকে আমরা দিনের স্বার্থ রক্ষা, সত্য উন্মোচন করা, উম্মার বৃহত্তর স্বার্থে নানান মোড়কে আড়ালো করে রাখি। দিনকে ঢাল বানিয়ে নিজেদের মধ্যকার শত্রুতা জিয়ে রাখি বছরের পর বছর। অতি তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে ঘন্টার পর ঘন্টা অহেতুক তর্ক বিতর্ক, আক্রমণ পাল্টা আক্রমণ, একে অপরের যুক্তি খণ্ডনে ব্যস্ত হয়ে পড়ে। অথচ দিন শেষে এর কোনোটিরই কোনো ফায়দা নেই, না উম্মার না নিজের। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মার সর্বশ্রেষ্ঠ প্রজন্ম সাহাবাদের মধ্যেও মতপার্থক্য ছিল, তারা একে অপরের মতের বিরোধিতা করতেন, অথচ এরপরও দিনের স্বার্থ প্রসঙ্গে তারা ভাগ হয়ে যেতেন না, একসাথে সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে যেতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের দুই সাথী আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, অধিকাংশ বিষয়ে তারা একে অপরের সাথে দ্বিমত পোষণ করতেন।
অথচ এই দুজনের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক কেমন ছিল? এই প্রশ্নের জবাবে এক আলেম বলেন, এ যেন একটি পাখি আর তার দুটি ডানা। এত এত কথা বলার একটাই উদ্দেশ্য, আমার প্রিয় দেশ, দেশকে স্বৈরাচার মুক্ত, ফ্যাসিস্ট মুক্ত আমার ভাই বোনের রক্তের বিনিময়ে করেছি ঠিকই, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা দেশে যে সংকট তৈরি করে গেছে তা থেকে বের হতে আমাদের সকলের, সকল রাজনৈতিক দলের এক হয়ে কাজ করতে হবে। সুতরাং আমাদের রাজনৈতিক দলগুলোর অহেতুক তর্ক বিতর্ক সংঘর্ষে না জড়িয়ে, দলাদলি না করে, নির্বাচন নির্বাচন 5 বছর 6 বছর এইসব না করে দেশের স্বার্থে দেশকে উন্নতি করতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা উচিত। সকলকে ধন্যবাদ।